আলিপুর চিড়িয়াখানায় পরপর দুদিনে মৃত্যু দুই বাঘিনীর। মৃত্যুর কারণ জানতে গঠিত হলো তদন্ত কমিটি।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
আলিপুর চিড়িয়াখানায় চব্বিশ ঘন্টার ব্যবধানে দুটি বাঘিনীর মৃত্যু। দুটি বাঘিনীর মৃত্যু ঘিরে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, রূপা ছিল সাদা বাঘিনী এবং পায়েল ছিল ডোরাকাটা। পায়েলকে ওড়িশা থেকে নিয়ে আসা হয়েছিল আর রূপার জন্ম এখানেই হয়েছিল। মৃত্যুকালে পায়েলের বয়স হয়েছিল সতেরো বছর এবং রূপার বয়স একুশ বছর বলে জানা গিয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, কোনো অসুস্থতা নয়, বার্ধক্যজনিত কারণেই মৃত্যু হয়েছে দুটি বাঘিনীর। চিড়িয়াখানা কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, বাঘ সাধারণত তেরো থেকে চোদ্দ বছর বাঁচে, তবে রূপা এবং পায়েল এরা স্বাভাবিকের চেয়ে বেশি দিনই বেঁচেছে। তা সম্ভব হয়েছে চিড়িয়াখানার কর্মীদের যত্নেই। জানা গেছে, পায়েল দীর্ঘদিন ধরেই নানা অসুস্থতায় ভুগছিল। অসুস্থতার কারণে হাঁটা চলার ক্ষমতাও হারিয়ে ফেলেছিল। খাওয়া দাওয়াও কোনো রকম করছিল, বলতে গেলে এক প্রকার বন্ধই হয়ে গিয়েছিল খাওয়া দাওয়া। মঙ্গলবার তার মৃত্যু হয়। এরপর বুধবার সকালে মারা যায় রূপা। আলিপুরেই জন্ম নেওয়া সাদা বাঘিনী রূপার মা কৃষ্ণা ছিল ডোরাকাটা বাঘিনী, বাবা ছিল সাদা বাঘ অনির্বাণ। চিড়িয়াখানা কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিল রূপা। এক পর্যায়ে তার একটি পা পক্ষাঘাতগ্রস্ত হয়ে যায়। শেষমেশ পায়েলের মৃত্যুর পরের দিন মৃত্যু হয় তারও। পরপর দুই বাঘিনীর মৃত্যুতে স্বাভাবিকভাবেই মন খারাপ চিড়িয়াখানার কর্মীদের। সূত্রের খবর, আলিপুরে জোড়া বাঘিনীর মৃত্যুর তদন্ত করতে সিডব্লিউএলডব্লিউ নির্দেশে একটি কমিটি গঠন করা হয়েছে এবং তিনজন চিকিৎসকের বিশেষ দল গঠন করা হয়েছে। একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। গোটা পোস্টমর্টেম প্রক্রিয়া ভিডিওগ্রাফি হবে এবং সেই রিপোর্ট জমা করবে। এদের পশু হাসপাতালে ময়নাতদন্ত হবে বলে জানা গেছে। তবে পরপর দুই বাঘিনীর মৃত্যুতে সন্দেহ ঘনিয়েছে। সেন্ট্রাল জু অথরিটির নির্দেশে ইতিমধ্যেই একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ভিসেরা পরীক্ষার মাধ্যমে মৃত্যুর প্রকৃত কারণ খতিয়ে দেখা হবে। যদিও চিড়িয়াখানার কর্তৃপক্ষের দাবি, দুটি মৃত্যু হয়েছে বার্ধক্যজনিত কারণে। তবে তদন্তের ফলাফলের অপেক্ষায় রয়েছেন বিশেষজ্ঞরা। Bureau report, news no man's land, Kolkata.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।